ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
শ্বশুর মিয়া, আপনারা 50টা দিয়ে দিন এখানে,
সব দিয়ে দিতেন, আঙ্গ হাঁসটা ছাড়া সবটা দিতেন।
5টা, তাহলে 55 দিয়ে দিন।
এটা কাই লাগে আর তো আঙ্গ লোক নাই, তো আর কি এর করে
না, আগে দরকার নাই, আগে 1 টাকা আমরা দামাই
চালু হয়েছে নি?
দামাই আমরা 55 প্যাকেট দিতেছি।
হ্যাঁ,
আপনারা শ্বশুর জামাই দুজনে মিলে যারা আছে ওদেরকে মিলে সব যেন পায় ওইভাবে মনে করবেন।
সিস্টেম করে দিয়ে।
কেমন?
আর ওই এনে ফলবান্যার হলো ব্যাগ এ করে দিছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চৌমহনী
কালাফুল
কালা ফুলের গোড়া এন দিয়া বাতিজি এন দিয়া কালা ফুলের গোড়া মিরওয়ারিশপুর এলাকা আর কি। তো আমরা আল্লাহর অশেষ রহমতে আসছি। আমরা বেদে পল্লীতে এন দি, হ্যাঁ বেদে পল্লীতে আসছি। আমরা তাদেরকে আজকে খানা খাওয়াবো ইফতারি, আল্লাহ যদি কবুল করে। তো আমার মামুন ভাই, আমার প্রিয় মানুষ ভাই, কিছু বলবেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির এলাকাবাসী দেশ রহমতুল্লাহ। দীর্ঘ কালা এই ভদ্রলোকেরা বসে বেঁধে তারা অর্ধহারে অনাহারে দিনাতিপাত করছেন। কালকে রাত্রে ওনাদের জন্য পাঠাইছেন। আমি এসে ওনাদের খোঁজখবর নিলাম। আসলে বাস্তব্য জায়গা নাই, মাথা গুঁজাবার ঠাঁই নাই। একটা মানুষের মৌলিক তিনটা, একটাও তাদের নাই, অন্ন নাই, বাসস্থান নাই, অত বিসিক যে এখানে বাংলাদেশ, কিন্তু তার পাশেই কিন্তু দেখেন আল্লাহ তাআলা কি অট্টালিকা ধনী, এখানে হচ্ছে তারা তো তাদের করছেন, কিন্তু কখন খোঁজখবর নিচ্ছে না যে বেদে কি অবস্থা আছে। তারা কি তাদের বাচ্চারা মাদ্রাসা যেতে পারছে, স্কুলে যেতে পারছে? তাদের কোনো এলাকায় অনেকে আছেন, আল্লাহর কাছে দায়বদ্ধতা থাকতে হবে। তো বাড়ি হচ্ছে লাকসামে, তিনি এখানে মা মানুষগুলোকে দেখেন। হঠাৎ করে উনি জিজ্ঞেস করলেন, মামুন ভাই, এই যে তারা কিভাবে তারা কি খেয়েও রোজা রাখতে? আমি ওনাকে বললাম, ভাই ওনারা তো যা যা বড়, ওনাকে রোজা রাখে কিনা, না বাদে তো খাওয়ায়, আল্লাহকে মানে না, আল্লাহকে চিনে না, অথচ আল্লাহ না কিন্তু আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে। আমি বেলা খাওয়ালে কি হবে, আমি ওনাদেরকে একবেলা ইফতার করাবো। তো সে উনি মূলত ইফতার উনি এ কারণে যে বাংলাদেশের মানুষের জন্য, যে মানুষগুলোর দিকে আপনার তাকানো দরকার, তাদের দরকার।
এবাদত সেবা দিয়ে তাকে জান্নাতে যাইতে হবে। তো সেজন্য আজকে ফলবান ফল গড়া সেখানে 40 পরিবারকে ওইখানে ইফতার দিয়ে এসছেন, এখানে ইফতার দিবেন। তো আমরা উদ্যোগকে উনি যেরকম মাছ সারা মাসে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ এভাবে যারা যারা জন্য উনি মূলত আল্লাহ যেন ওনার উদ্যোগকে কবুল করেন, ওনার উসিলা যেন আল্লাহ তাআলা সবাইকে মাফ হেদায়েতি বক্তব্য রাখার জন্য আমি
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখছেন শুনছেন দয়া করে একটু জানান। আসলে অর্থশালীদের তুলনা আমরা কিছুই না, হয়তো মন আছে আর কি, এদিক দিয়ে চলাফেরা করি, অনেক সময় তাদের কথা আমি ভাবি, চিন্তা করি। তো এই মানুষগুলো দেখেন, আপনারা এই ক্যামেরাতে যদি তাকান, ক্যামেরার দিকে আমরা তাকাইলে থাক, ওইদিকে থাক না, হ্যাঁ থাক থাক থাক, অসুবিধা নেই। আপনারা তাকাইলে বুঝবেন ওরাও মানুষ আমাদের মতো। দেখেন এখান থেকে আসি শিখলাম, শালিক পাখি ফেলতেছে, শালিক পাখি আছে, বেড়াল আছে, ওনাদের খানার নাই ঠিক। এখানে দেখেন এগুলো ফালের, তারাও মানে আমার ছেলে যেভাবে এগুলা ফালতে চায় ওনাদের ছেলেরাও তাই। কিন্তু এই পড়ন্ত এই অবহেলিত মানুষগুলোর জন্য আমরা আসলে কিছুই করতে পারি নাই। আপনি দেখেন আল্লাহ তাআলা শাহানু কিন্তু উনি ঠিকভাবে পৃথিবীর বিচার নিকাশ তিনি ঠিকভাবে করেন। ধরেন ভূমিকম্প যদি আল্লাহ না করুক, আজকে যদি ঢাকা ভূমিকম্প হয়, প্রত্যেকে আমরা এভাবে পল্লীদের মতো, বেদে পল্লীদের মতো আমরা এভাবে এ করে থাকতে হবে। আমরাও রাস্তার ধারে তেরফাল টাঙ্গায় থাকতে হইব। যদি আল্লাহ যদি আজকে যদি আমরা ভূমিকম্প হয়, তা আল্লাহ এই কাউকে ধনী কাউকে গরিব করে আমাদেরকে পরীক্ষা করতেছেন, আমরা ওদের জন্য কি করলাম। তা আমি আজকে শিক্ষণমূলক অনুষ্ঠানটা আপনাদের জন্য করতেছি। আসলে খাদ্য বিতরণ নয়, কয় টাকার খানা, হয়তো একবেলা আসুদা মতে তৃপ্তি সহকারে খাইতে পারবে, এটাতে তো তাদের 5 মিনিটও যাবে না। এই দুঃখের কষ্ট এখন ভালো করে খাইলে সেহারি খাইতে পারবে না, আবার কালকে সে জীবন সংগ্রামের যুদ্ধ, এইভাবে যুদ্ধে তাদের জীবনটাই শেষ। উনি হলো শ্বশুর, জামাতা হইলো আমার ভাই, 14 গ্রাম আমাদের ওনারা বেশি কিনে চলিয়ে এসছে। তো এদের জন্য যদি আমরা কিছু করি, যারা আছেন পথিক পথে চলেন, গাড়িটা ব্রেক করে যেখানে বাংলাদেশে ওনাদেরকে দেখেন, একটু তাদেরকে নিজের সুখে সুখী করলেন, 10টা টাকা দিলেন বা একটা বেলা খানা বা একটা মামের বোতল দিলেন, ধরেন খান, তারা ওই খানাটা খাই চেঞ্জ করলো যে ওই পানিটা আসলে আমরা যে পানিটা খাচ্ছি এই পানিটা তো ঠিক না, এটাই আসল পানি। এই সুন্দরের সমারোহে সুন্দর একটা আলোর জগতে তাদেরকে যদি আমরা না আনি, আল্লাহর কাছে আমরা জবাব দিতে হবে। এই যে ছোট্ট সোনামণি, আমি খেয়াল করলাম এই এত বড় বড় নখ হয়ে গেছে, খানায় তো পায় না, নখ ফালাইবে কই থেকে। তার আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলবো আম্মাজিদেরকে, আপনারা এই যে একজন অসুস্থ, আপনারা আম্মারা নামাজ কলমা পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, আপনাদের বিচার নিকাশ কিন্তু কম হইব। দেখেন আমাদের পুরুষগুলা দেখেন, হ্যাঁ অনেকে রোজা দেখা যাচ্ছে তো, রোজাদারদের চেহারা দেখাই যায়, এটা বলাই যায় ওনারা রোজা আছেন। কিন্তু আমরা কি একটা মানুষ তাদেরকে জিজ্ঞেস করছি তারা কি স্যারি খাইছে না খায় নাই? 20 কোটি মানুষ আমরা আছি, আমরা আসলে নিজের বিবেকের প্রশ্ন করলে বুঝবেন যে আল্লাহ কেন তৃতীয় মহাবিশ্বযুদ্ধটা দিচ্ছে। এইভাবে পথহারা মানুষ, অভিবাসী, কোটি কোটি মানুষ, কিন্তু পৃথিবীতে সম্পদের অভাব নেই। আমরা তো প্রতি মুহূর্তে মাম পানি দিয়ে খাচ্ছি, অভাব আসলে আমাদের নেই, কিন্তু আমরা গরিবদের জন্য যে কিছু করতেছি না, এই জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেয়। এটা খোদাই আল্লাহর পক্ষ থেকে, উনি তো সবকিছু চালাইতেছে, রাব্বুল আলামিন আল্লাহ জাল্লা শাহানু। এই জন্য তিনি আমাদের অর্থ নষ্ট করেন, একদিক দিয়ে আগুন লাগাইয়া দেন, শত কোটি টাকা চলে যায়, একদিক দিয়ে অ্যাক্সিডেন্ট 30 লক্ষ টাকা জায়গা, এই যে এই অ্যাক্সিডেন্টের রোগীদের আমরা খোঁজ খবর নেই নাই। তো লর্ড কিন্তু চালাচ্ছেন কিন্তু তার রাজত্ব ওই সিস্টেমে। প্রিয় দেশবাসী, বহির্বিশ্বের আমার যে সমস্ত ভাইয়েরা অনুষ্ঠান দেখছেন, আপনাদের পায়ে আমার দরখাস্ত থাকবে, আপনার কাছে আছে 10 টাকা, আপনি 10 টাকাই দেন। মামুন ভাই আমারে বলছে, আফসারী ভাই একটু খুব উন্নত ধরনের খানা আনেন। আমি ভাই বলছি যে ভাই একটা প্যাকেট ইচ্ছা করলে 10,000 টাকাও পুরান যাবে, আবার একটা প্যাকেট আমরা 150-200 টাকা দিয়েও দিতে পারবো। আমরা গরিব মানুষ হিসাবে আমি যেভাবে ভাত পছন্দ করি, ভাত, মুরগার গোশত, ডিম, এগুলো দিয়ে আমি খানাটা। তা আমরা আমাদের গরিবদের হচ্ছে ভাতের নাড়ি। তা আপনারা প্রত্যেকে এই জিনিসটা করবেন, যা পারেন, আমরা যা আছে প্রত্যেক এলাকায় বেদে পল্লীরা আছে, অথচ তাদের জীবন হিস্টোরি কয় এই যে উনি শ্বশুর, উনি জামাই, আমাদের 14 গ্রামের মানুষ, আসি না পরিচয় হইতে হইলাম আল্লাহর রহমতে।
এখন দাঁড়ান, কথা বলি না।
এই তো চাচি আম্মা কে বললো, কইলো তো বেশি কিনি। হ্যাঁ আপনি বললেন সে আম্মা আসেন, আপনি আমার কাছে আসেন, আর আমি আপনার সন্তান, আপনি চিন্তা করেন কেন? কিভাবে আপনারা এখানে আসলেন বলেন?
কত বছর আগে?
বাবারে, আমাদের বাড়ি ঘর দুয়ার সব বেঁচে গেছে, বেশি কিনে চলে গিয়েছি।
যে চলিয়েছি
হ্যাঁ, সরকারি জায়গা তাই হয়ে রয়েছি যে কত বছর, বুঝলেন
যে এ খেয়াল করেন, ধরেন হয়তো দেনা ফানায় জর্জরিত হয়ে বা বসত বাড়ি বিক্রি করে ফেলছি।
যে।
তো আশেপাশে যেখানে ধনী আছে ওরা যদি আবার ইচ্ছা করতো যে হারে আন্টি বেশি না ভালাইছেন, এখন আমরা বিদেশটিতে যাই, আমরা ভালো অবস্থা আছি, আমাদের ইয়ান্তি বাড়িঘর আছে, এক কিনার দিয়ে আপনারা ছোট্ট করে জায়গাতে আপনারা ঘর করেন। বাংলাদেশ সরকারও গুচ্ছগ্রাম করছে, সরকারও আন্তরিকভাবে প্রচেষ্টা করতেছে, সরকার বসে নাই। আমরা যারা ধনী আছি, আমরা আমাদের নিজস্ব ওয়েতে যদি একটু আগাই আসি, গভর্নমেন্ট সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এতিমদের পুনর্বাসনের জন্য দুই হাতে কাজ করতেছে, দিচ্ছে।
আরো আমরা যারা ধনী আছি, আমরা আসা যাওয়ার সময় যে চৌমুহনীতে দেখবেন ইফতারে যা আমরা ডাস্টবিনে ফেলাম, লগে ডাস্টবিন, এটা না ফেলাই এখানের একজনের যদি মোবাইল নম্বরটা রাখি, যদি বলেন যে ভাইয়া একটু আসেন, আপনাদের যা আছে খানাটা আম্মাজিরে একটু ইচ্ছে করলে, কত ফোন আপনারা করেন কত দিকে, কিন্তু একটা ফোন নম্বরটাও যদি রাখেন বা যে কাপড় চোপড়টা ফালা দিবেন এটা যদি ফোন দেন, বা এ ছেলেদেরও কবুতর ফালার শখ আছে, বলে আমাদের একটা খাঁচা আছে এটা অতিরিক্ত তোমরা নিয়ে যাও, ডাস্টবিনে কত ভালো জিনিস আপনারা ফেলে দেন, ইচ্ছে করলে উপায় হয়ে যায়। একটা মিনিট তাদের জন্য খরচ করবেন। আর একটু যদি আসেন আম্মাজিরা, তাদেরকে দেখে যান, দেখার পর বাস্তবভাবে বুঝবেন আপনারা যে জান্নাতে আছেন। তা আমি এই মানুষগুলো আপনাদের কাছে আমার দরখাস্ত থাকবো, ছোট্ট মানুষ আপনারা যেভাবে আল্লাহরে চিনেন, দাঁড়িয়ে রেখেছেন, আমার ওয়াজ শুনছেন, তো এরা তো একসময় আর আমাদেরকে চিনবে না। কাছে যে মুক্তব আছে, মুক্তবে তারা আধা ঘন্টা পড়ুক, যে যে কাজে করেন সেটা চালু রাখেন। আবার ইয়ান্দি মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসা আছে, এরফান ভাই, সেখানে ভর্তি করালে শুধু আপনারা আমারে ফোন দিলে খরচ টরচ যা লাগে সব লাইন করিয়ে নিতে পারবো আমি ইনশাল্লাহ। আপনারা আলোর পথে আসেন আর বসে থাকিয়েন না, টুটখাট কিছু কাজ করেন। এখানে এমপি সাহেব অনেক ভালো মানুষ, কিরণ ভাই, মেয়র সাহেব আছে অনেক ভালো মানুষ, ওনাদের সাথে একটু যোগাযোগ রাখলে, প্রশাসনের সাথে যোগাযোগ রাখলে এরা আসলে আপনাদেরকে দিবে। গভর্নমেন্ট, হ্যাঁ হ্যাঁ একটু বলিয়েন, কবুলের মালিক আল্লাহ, বুঝছেন নি?
যোগাযোগ রাখে হুজুর, বলছি আমরা আইডি ছবি টবি দিছি,
হ্যাঁ, যারা
কিছু দেয় না।
আপনাদেরকে
পুনর্বাসন দেয় নাই আমাদের, সবাইকে দেওয়া হয়েছে, আমরা কিন্তু পৌরসভার ভোটার এখানে।
আমরা সবকিছু জমা দিছি
সরকারের কাছে কয় বাংলাদেশে কোনো গরিব নাই, সবাই আমরা করে দিই।
নাই।
আচ্ছা যাক ইনশাল্লাহ এমপি সাহেব আমার মহব্বতের মানুষ, আমার বন্ধু মানুষ, আমিও বলে দিব। আর আপনারা প্রথম যে কাজটা করবেন, আপনারা আল্লাহর জিকির করবেন।
ইনশাল্লাহ।
আর 2 নম্বর কাজ হচ্ছে আধা ঘন্টা হইলেও বাচ্চাদেরকে এ করবেন, আদর করবেন। পাশে যেহেতু মহাসড়ক, আধা ঘন্টা তাদেরকে পড়াইয়েন, সূরা কেরাত গুণ শিখক।
পরে এগুলো মাদ্রাসা পড়ায় সব।
আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখেন প্রিয় দর্শক শ্রোতা, প্রিন্সের মতো ছবি দেখেন।
মাদ্রাসা পড়ায় সবাই।
তোল্লাই হরাইতো
হ্যাঁ, আমরা যদি এই মানুষগুলোরে দেখেন, চেহারা কত সুন্দর, ওই হিজাব পরা আছে, বেতন টেতন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ রাখিয়েন, আমি ওই টিচারকে বলে দিব, কমিটিকে বলে দিব। কত সুন্দর ফুলের মতো চেহারা বাচ্চাগুলা দেখেন। আমরা এদেরকে যদি আলোর পথে নিয়ে আসি, এই যে আমাদের আরেক বোন, প্রত্যেকেই কিন্তু সুন্দর, প্রত্যেকেই আমাদের কিন্তু কত সুন্দর মানুষ। আর ভাই তো আমার বন্ধু, আমার চেনেও, হ্যাঁ উনি জামাতে নামাজ পড়ে, দেখছেন কত সুন্দর তবলিগের সময় দেয়, উনি নামাজ পড়ে।
তবলিগের সময় দেয়, তবলিগে
ওখানে ফলোয়ানের ফলে গেছি, দেখি আমার চিনছে, মা বোনেরাও চিনছে, মানুষেরাও চিনছে, আমাদের আফসারি হবে না, কিন্তু আমরা ওনাদের খোঁজ নিতে পারি নাই, ওনারা ঠিকই আমাদেরকে চেনে।
যে এই যে মোবাইলে আমার ওয়াজ শুনে,
জি, আমরা উনির ওয়াজ আমরা ভালোবাসি, উনির ওয়াজ আমরা শুনি, এই জন্য।
দেখছেন, কিন্তু আফসারি কিন্তু ওনাদের খবর নেয় না, ওনারা আফসারি ওয়াজ শোনে ঠিক, আফসারি আল্লাহর দরবারে আটকিবে। তো যারা যেখানে আসেন, 100 হোক 200 হোক 500 হোক, এই কোনো জোনাকি লাল সবুজ একটু ব্রেক দিবেন, ব্রেক দিয়ে একটা কার্টুন একটা পানি যদি মেলা দিয়ে যান তাদেরকে। এখানে তো একেবারে ফুলের গোড়ায় ব্রিজের লগে, আবার দাউদকান্দি আছে, তারপরে আমার মুজাফফরগঞ্জ এলাকা আছে, যেখানে তারা আছে, গোমতী নদীর তীরে আছে, এরা আমাদের মানুষ। অর্থনৈতিক কারণে আমরা কেউ পেছনে কেউ অগ্রগামী, এটাই আসলে। মাটিতে থাকতে হবে, মাটিরে দুঃখে কষ্টে জীবন কিন্তু চলে যাবে, কিন্তু তবে আমরা আল্লাহর কাছে দায়ী থাকি যাবো। আমার ভাই, আপনার দুঃখের কথা একটু বলেন, অসুবিধা নাই। আপনারা কি সুখে আছেন বলেন, আমাদের করণীয় কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আপনারা একজন বলিয়েন।
আমরা এখানে আজকে বহুদিন যাবিত আছি, আমরা কোনো সহযোগিতা পাই না। আমাদের মহাদয় সরকার সাহেব উনিও আমাদেরকে কোনো সহযোগিতা দিতেছে না। এমপি সাহেবকে বলা হয়েছে, এমপি সাহেবের কোনো সহযোগিতা আমাদেরকে দিতেছে না। এবং কি উপজেলার থেকে কিছুদিন আগে আমাদেরকে একটা একটা কম্বল দিছিল, এই পর্যন্ত আমরা এটার ভিতরে আছি। আর একটা কোম্পানি আমাদেরকে একটা কল দিছে আমাদের বাড়ির ভিতর, বাসার ভিতরে, এবং কি রোজার এক মাস আমাদেরকে খাওয়াও দিছে।
আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত আমরা আর কিছু।
আল্লাহ, কোম্পানির নাম কি?
কোম্পানির নাম সারা বাংলাদেশে একটা নাম আছে, কি সুন্দর একটা নাম, আমার কি কোম্পানি, কি সুন্দর একটা কোম্পানি ছিল উনি নামটা
কি কোম্পানি? আরে নামটা কর না, আমার নামটা দরকার আছে।
আমগো মাহমুদুল্লাহ জানে, আমার পাশে জানে।
1-1.5 মাস খাওয়াইছে।
উনি এক মাস আমাদেরকে খাওয়ানি হয়েছে, কিন্তু কোম্পানি সাহেবটা উনি আমাদেরকে সম্পদ দেওয়া ছিল।
আলহামদুলিল্লাহ। কর না, কোম্পানির নামটা কর না, আমি ওনার থেকে খরচ করবো এই জন্য।
জি মাহমুদুল্লাহ কই, মাহমুদ ভাই কো?
আচ্ছা কথা বলেন। হ্যাঁ ঠিক আছে,
জিজ্ঞান না হ্যাঁ হ্যাঁ,
জি, তে আমরা কোনো সাহায্য পাই নাই। যাক আল্লাহর আলহামদুলিল্লাহ উনিরা আমাদেরকে আইসে কিছু ইফতার দিছে, আমরা এটা সহযোগিতা করছে আমাদেরকে, আমরা এটা ধন্যবাদ ওনাদেরকে।
কথা কই লাইন বন্ধ করি দেখা।
শুধু এটা আবৃত্তি করবো আমরা সরকার সাহেবের কাছে এবং কি মহাদয় এমপি সাহেবের কাছে, আমরা যেন কিছু আমরা পাই। আমরা কিছু ফ্যামিলি এখানে আছি, আমরা আজকে বহুদিন পর্যন্ত এখানে কোনো পূর্ববাসন আমরা পাইতেছি না, কোনো সহযোগিতা পাইতেছি না, কোনো সাহায্য পাইতেছি না। আমরা যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সহযোগিতা করে তাহলে আমরা ইনশাল্লাহ অবশ্যই আমরা
বাসাত আসেনি, লাইন বন্ধ করি গেলেন তো, লাইন বন্ধ করলে তো হইতো না। হ্যাঁ
তো এটা আমাদের আবেদন এমপি সাহেবের কাছে, মহোদয় সাহেবের কাছে, আমরা যদি কোনো সাহায্য পাই এতে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আম্মাজি, আপনি কেমন সুখে আছেন আপনি আমাদেরকে একটু শুনান, বলেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। যে সুখে দুঃখে জীবন কাটাইতেছি। একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পাও চলে গেছে আমার ছেলের। আজকে
মাথা ঘুরাইব, থাক থাক, পাও নাই।
আজকে 2 মাস 3 মাসে পড়ছে। আমি এই এলাকার ভিতরে আমি কোনো চেয়ারম্যান মেম্বার বা কোনো এমপি সাহেবের কাছে আমি কোনো সাহায্য পাই নাই। আমি এখন এই থাকা অবস্থা আমি এই স্ক্র্যাপ টোগাই আমি 2-1 টাকা যা ছেলে মেয়ের জন্য জমাইছিলাম ভবিষ্যতের জন্যে, আমি 7 লাখ টাকা আমার ছেলের জন্য আমি শেষ করি। এখন আমি দিন আনি দিন খাই, আমি কাগজ টোগাই, কাগজ বিক্রি করেই খাই। আমার একটা মেয়ে প্রতিবন্ধী ওই সামনে দাঁড়ানো আছে, এই আর একটা ছেলে আমার, জি এই আর একটা ছেলে আমার,
হ্যাঁ, মুখ করে জি, মুখ প্রতিবন্ধী
তার আর একটা ছেলে আমার হাড়ের হাড্ডি ভাঙা, হাড়ের হাড্ডি ভাঙা আমার ছেলেটার।
কথা মানে আলগাইতে পারে
আর 2 মাস আছে তার অপারেশনের বাকি আমার এই ছেলেটার। তবে আমি
না, পারে না,
বাবা এখান দিয়ে আসো, বাবা তুমি এখান দিয়ে আসো। এই আমার একটা ছেলে হাঁসলিটা ভাঙা, আপনারা দেখেন এই 2 মাস আছে, 2 মাসের ভিতরে অপারেশন হবে। আমার এই দুইটা ছেলে, আমি এই একটা মাসের ভিতরে আমার এই দুইটা ছেলে আমার অ্যাক্সিডেন্ট।
নাম কইতে পারবি না।
এই একই মাসের ভিতরে
তবে আমি আল্লাহ পাক রাব্বিল আলামিন জানি না আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, টিকে রাখছে, এটা আমি শুকর আলহামদুলিল্লাহ তাদের দরবারে যে আমি জনগণের কাছে আমি সাহায্য চাই নাই, আমি আল্লাহ পাকের কাছে আমি আল্লাহ সাহায্য করছে, এটা আমি শুকর আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আল্লাহ তাআলার মুসলিহাত, একই পরিবারে ওনার দুই সন্তান দুই অ্যাক্সিডেন্টে, এই ছেলেটার পা নাই, এই যে পা এখান নিচেরটা নাই, এ লটকে আছে, অর্ধহারে অনাহারে আছে, চিকিৎসা। মেয়েটা দেখেন এত, ওর হাত নাই, ও হাতে কথা বলতে পারতেছে না, প্রতিবন্ধী,
নাম কি তাই এটা?
বোঝা যায় না তাকে। যাই হোক, আসলে আমরা যদি তাদের দুঃখে দুঃখী হই, আমরা যদি তাদের আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবেন।
তাগো কোনো মাল টাল আসেনি?
তো তো ইয়ে কই মুরব্বী কই, আপনার শ্বশুর কই?
জি আমার চাচা কই বেটা কই
আচ্ছা, তো এ পর্যায়ে এখন ইফতার বিতরণ করবেন মহাদিস রফিকুল্লাহ।
হ্যাঁ,
এখন ওনাদের হ্যাঁ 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 হ্যাঁ, আপনার নাম কি?
ওনারা ভাই বিতরণ করবো আমার ভাই ইনশাআল্লাহ। না অসুবিধা না, আলহামদুলিল্লাহ
সেলিম।
মোহাম্মদ ওমর ফারুক।
হ্যাঁ, ওমর ফারুক ভাইয়ের নেতৃত্বে এখন উনি ওনাদের কে ঘরে ঘরে উনি ইফতার।
ভাই সিস্টেম করে।
আচ্ছা কাকা, ওমর ফারুক ভাইয়ের তারা শ্বশুর, জামাই, নাতি, পত্নী সহকারে পুরা প্রজন্ম তারা এখানে বসবাস করে দীর্ঘদিন থেকে। তো কাকা কেমন আছেন আপনারা, কি সুখে আছেন, কি অবস্থা আছেন জানান তো একটু।
আসসালামু আলাইকুম। আমরা মনে করেন এখানে বহুদিন বহু বছর এইখানে ধরেন না 60 বছরে কাটতেছি, 50-60 বছর কাটতেছি। আমরা এই মনে করেন কোনো সহযোগিতা আমাদের কেউ করেও নাই, পায়ও নাই আমরা। এবং আমরা দান সগাতের জন্য আমরা বহু আমাদের দিতে মনে করেন এই কমিশন ভোট নিয়ে যায় এবং এমপি সাহেব ব্যানার ও কিন্তু এতে আমার কাছে এখানে 18টা ভোট আমরা আলিপুরের, কিন্তু আমি আলিপুরের বাসা, আমরা এখানে এই রাস্তার পাশ আমাদের কোনো
ইনশাল্লাহ আসলে নিচ্ছে, হয়তো আপনারা যোগাযোগ করতে পারেন নাই, আল্লাহর অশেষ রহমতে দিবে, সকলকে তো দিচ্ছে। যদি আপনারা যোগাযোগ রাখেন আল্লাহর অশেষ রহমতে আপনাদের ব্যবস্থা করা হবে।
ইনশাল্লাহ
আপনারা শুধু কষ্ট করে সকালে মুক্তবে যাতে বাচ্চাগুলো একটু পড়ে, হ্যাঁ বুঝছেন।
যায় তো আমার
পাশাপাশি যে প্রাইমারি স্কুলগুলো আছে, নুরানি মাদ্রাসা আছে, যে হ্যাঁ
নাতিনি গুণ যায়, ও মন্ত্রী যায়, আমার
এটা আমার ছেলেটা
কোনো অসুবিধা নাই,
হন্তি যায়।
তাই
আপনারা একটু যোগাযোগ রাখিয়েন। আর ধনী ধনাঢ্যদেরকে বলবো আপনারা একটু খেয়াল রাখিয়েন, সরকারও সরকারি আঙ্গিকে দিচ্ছে আল্লাহর রহমতে, এটা সিস্টেমে বিতরণ হয়।
সে আপনি কি
যেহেতু সরকারিভাবে মালগুলো হিসাব করা লাগে, দেওয়া লাগে, সাইন লাগে, প্লাটিং ম্যানদেরকে দেওয়া তো কষ্টকর। তো ইনশাল্লাহ আপনারা তাদের দিকে একটু তাকাবেন, আল্লাহ তাদেরকে সুখে রাখুক। আল্লাহ এছাড়া দোয়া করা ছাড়া আমাদের কিছুই নেই। আল্লাহ আমাদের রোজা যাতে কবুল করে, সকল মানুষ যাতে আগাই আসে গরিব দুঃখীদের জন্য, সারা বিশ্বের মানুষ মুসলমান অন্য ধর্মের ভাইরাও যাতে সুখে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি বিতরণের বাইরে কই দেন সিস্টেম?
ওমর, ও তো ওনার আসলে দুই ছেলে অসুস্থ, তো ওনার নেতৃত্বে উনি আপনি পরিবারে পরিবারে পানি এবং এই ইফতারগুলো আপনি দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো বিতরণ করে দেবো আমি।
বাকি এখানে ইফতার করবেন নি?
হ্যাঁ।
না না, একটু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, ওনাদের পাশে থাকবেন, অসহায় মানুষদের থাকবেন, আত্মপীড়িত মানবতার সেবা কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।